আসসালামু আলাইকুম, নিউ বিসমিল্লাহর পক্ষ থেকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে। 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, মালিকানা হাতে, গাড়ি কোনো কাজ কাম নাই, নিবেন চালাবেন, রানিং গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। একটি গাড়ি আছে 18 মডেল, অরিজিনাল কালার, এখনও খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। তো আমরা যে গাড়িগুলো আনি মোটামুটি ভালো দেখে আনি, কারণ বেচা কিনা করি তো, কাজ কামালা গাড়ি আনি না, ওইভাবেই আনি। যারা নিতে চান 20 14 69, এটা 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ক্যান্টার বডি, চাক্কাটি ভালো আছে। যারা এই গাড়িগুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আছে 17 মডেল একটি গাড়ি, ক্যান্টার বডি, চাক্কাগুলো মোটামুটি ভালো। যারা 17 মডেলের গাড়ি খোঁজেন তারা যোগাযোগ করবেন। যারা বড় গাড়ি খোঁজেন, আমাদের কাছে বড় একটা খাড়াসুর কেবিনের গাড়ি আছে, জ্যাক গাড়ির মতন ফ্রিডম গাড়ি, 12 ফিট বডি, একবারে 100% অরিজিনাল কালার, সব কিছু ভালো আছে।
12 ফুট ব্যথা হয়ে গেছে তো।
এটা 19 মডেল, বুঝি না। আরে আমার ভিডিওতে সব থাকবো, কাশি থাকবো, হাসি থাকবো, নাসি থাকবো, সব। যারা কোরবানি আইতাছে বড় বডি হাই বডি খুঁজতেছেন তাদের জন্য 18 মডেল, 19 রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার এই গাড়িটা, চাক্কা 6 4ওটা নতুন। এই গাড়িটা খুবই একটা ভালো কন্ডিশনের গাড়ি। যারা বড় হাই বডি খোঁজেন, দেশ গ্রামের জন্য গরু টানবেন, এইটা ওইটা টানবেন, তাদের জন্য এই গাড়ি। যারা ভাই এখনো স্কুলের জন্য গাড়ি খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। লাইটেস্ট গাড়ি, 90 বোতল, একবারে নতুনের মতন। তারপরে একটা আছে 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন ভালো, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এইটাও আছে 16-র মডেল, 16 রেজিস্ট্রেশন। আমরা যে গাড়িগুলোর কথা বলি, মালিকানা কমপ্লিট, ক্লিয়ারেন্স হাতে, কাগজপত্র কমপ্লিট। এটা মেগা এক্সেল। তো যারা গাড়িগুলো নিতে চান তারা নাম্বার দিয়ে ফোন দিয়েন, মোবাইলেই জানাই দেওয়া হবে গাড়ির নাম্বার বললে কোনটা কত রেট। আসসালামু আলাইকুম।